আসসালামু আলাইকুম, welcome to SM Soft Coder. এই টিউটোরিয়ালে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো css float property. এই css float property mention করে কোন কোন কন্টেন্টটা কোন সাইডে যাবে, লেফটে যাবে না রাইটে যাবে না বাই ডিফল্ট থাকবে, এগুলো মেনশন করে। এর জন্য ভ্যালু হচ্ছে যেমন রাইট, লেফট, ফ্লোট, এই ধরনের ভ্যালু এই প্রপার্টির আছে। তাহলে আমরা প্র্যাকটিক্যালি চলে যাই, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এর আগে বলে নিই, এই চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা পেজ আছে sm soft coder নামে, এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওকে, তাহলে আমি কোডে চলে যাই। জাস্ট আমি HTML এর যে বয়লার প্লেট আছে সেটা আমি আগে থেকেই লিখে রাখছি, আর কারণ হচ্ছে টিউটোরিয়াল যেন খুব বেশি বড় না হয় এই কারণে। ওকে, আমি প্রথমে একটা ট্যাগ নিই, h1, just লিখে দিলাম css property, এটা কপি করে নিয়ে আসি css property. ওকে, তারপর একটা p tag নেই, p tag নিলাম। এর মধ্যে p ট্যাগের মধ্যে একটা ইমেজ ট্যাগ নেই, ইমেজ ট্যাগ নিলাম। একটা ইমেজের নাম দেই হচ্ছে সানফ্লাওয়ার, sunflower.jpg। কারণ হচ্ছে এই ইন্ডেক্স ফাইলটা যেখানে আছে ঠিক সেখানে এই ইমেজটা আমার আছে। ওকে, জাস্ট অল্টার হিসেবে দিয়ে দিলাম হচ্ছে সানফ্লাওয়ার। এগুলো ইম্পর্টেন্ট না। একটা ইমেজ নিলাম। তারপরে আমি কিছু টেক্সট নিয়ে আসি, যেমন লরেম ইপসাম, লরেম ইপসাম এই ওয়েবসাইট থেকে কিছু টেক্সট কপি করে নিয়ে আসি। ওকে, জাস্ট এখানে পেস্ট করে দিই, কয়েকবারই করলাম। এবার কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। করার পর এটাতে আমি ডাবল ক্লিক করি, জাস্ট আউটপুট কি সেটা দেখি। এই যে দেখেন, একটা প্রপার্টি নিয়ে একটা হেডিং নিলাম h1 এর, তারপরে ইমেজটা নিলাম, এরপরে কিছু টেক্সট নিলাম। এটা হচ্ছে একটা বাই ডিফল্ট, যেটা হচ্ছে নান ভ্যালুটাকে ক্যারি করে। নান ভ্যালুটা হচ্ছে সিএস ফ্লোট প্রপার্টির নান একটা ভ্যালু আছে, এটা হচ্ছে বাই ডিফল্ট যেটা বলা হয়। ঠিক নান দিলে যেমন হবে এটাও ঠিক তেমন। ওকে, আমরা দিয়ে দেখব। আচ্ছা, আমরা সিএসএসটা প্রথমে এখানে লিখি। সিএসএস the image, ইমেজটা আমরা কোথায় রাখবো, এটা কি লেফটে রাখবো না রাইটে রাখবো, এই বিষয়টা দেখব। আইএমজি এই সিলেক্টরটাকে আমি কল করলাম, এই যে HTML tag, এটাকে সিলেক্টর বলা হয়। ওকে, জাস্ট আমি দিলাম ফ্লট, ফ্লট দিলাম হচ্ছে লেফট দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এখন আমি রিলোড দিই, এই যে দেখেন এই অবস্থা আছে। ইমেজটা আমি চাইলে আর একটু ছোট করতে পারি, জাস্ট এখান থেকে বা জায়গা থেকে স্টাইল ইউজ করতে পারি। আমি এখান থেকে করে ইনলাইন সিএসএস যেটাকে বলা হয়। উইথ, আচ্ছা আমি সিএসএসটা এই জায়গায় না লিখে এই জায়গায় লিখি। উইথ দিলাম লাইক 250 px, আর হাইট দিলাম 200 px। এটার একটা মার্জিন লেফট দিই, মার্জিন লেফট ইউজ করলাম লাইক 20 px, control S দিয়ে সেভ করে নিলাম। এবার আমি রিলোড দিই, এই যে দেখেন মার্জিন লেফট এই জায়গা থেকে নিয়েছে আর এই ইমেজটা এই টেক্সট বরাবর লেফটে চলে আসছে। আমি মার্জিন লেফট না নিয়ে এখন যদি রাইট দিই, রাইট ইউজ করলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার রিলোড দিই, এই জায়গা থেকে মার্জিন লেফট 20 পিক্সেল নিয়েছে, তার মানে লেফট ভ্যালুটা এই ইমেজটাকে লেফটের মধ্যে রাখে, টেক্সটগুলো ইমেজের বরাবর এভাবে ভেঙে চলে আসছে। এখন যদি আমি এটাকে রাইট ইউজ করি, ফ্লট রাইট, তাহলে কি হয়ে যায় কি, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, এবার আমি রিলোড দিলাম, এই যে দেখেন ইমেজটা এই সাইডে চলে আসছে। ওকে, বাট এখানে একটা এই যে এখানে একটু যদি মার্জিন হতো তাহলে ভালো হতো, তাই না? তাহলে এটাকে আমি জাস্ট এখানে রাইট লেফট করে দিই, লেফট করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার আমি রিলোড দিলাম, এই যে দেখেন এখান থেকে মার্জিন লেফট 20 পিক্সেল নিয়েছে। এরপরে যদি আমি যে এখানে ফ্লট নান ইউজ করি তাহলে কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, এটা হচ্ছে বাই ডিফল্ট, প্রথম আপনি যে আউটপুটটা দেখছেন ঠিক ওই আউটপুটটা চলে আসছে। হচ্ছে নানের কাজ। নান আপনি ফ্লট নান মানে হচ্ছে বাই ডিফল্ট যেটা থাকে ঠিক সেটাই। এ হলো ফ্লটের কাজ। ভালো থাকবেন আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.